আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ধ্বজভঙ্গের 40তম ক্লাস। কিসের ক্লাস? ধ্বজভঙ্গের 40তম ক্লাস। তে ঘুরে ঘুরে হেই একই কথা, বুঝলেন না? 40টা ক্লাস তার কম না, আগে আর 39টা ক্লাস হয়ে গেছে। ক্লাস ছাড়াও আরও ধ্বজভঙ্গের উপর আরও বহু রেকর্ড আমার আছে, বুঝলেন না? এই অনলাইনে বহু রেকর্ডপত্র আছে, দেখবেন, দেখে অনেকেই ত্যক্ত করে, দেশে বিদেশে যারা বাঙালিরা থাকে আসে, অনেকে ঔষধ নেয়, অনেকে নেয় না, যাই না নেয়, এমনি ফোন কলের মাধ্যমে। যাই হোক, অনেক ঘুরে ঘুরে এক পেশালে একই ক্লাস, এত কেন, এত ক্লাস তো কোনোটার উপরে নেই না, নেই না। এই রোগটা খুব বর্তমানে বেশি। বিবাহ করে নাই, 18, 20, 22, 23, 24 বছর বয়স হয়ে গেছে, ধ্বজভঙ্গ হয়ে বৈশা রয়েছে। অসংখ্য তো মহামারী লাগছে, বুঝলেন না? মহামারী লাগছে। ওখানে তার যে অভ্যন্তরীণ বিষয়টা তো পরিবারের অন্যেরা জানে না, মা বাপ বা মুরব্বী বোনের জামাই টামাই আছে, এরা তো আর জানে না যে ওনার কি অসুখ। বিয়া করবার জন্য চাপাচাপি করে, বিয়া করে না। বিয়া করলে বউ 7 দিন পর পলিয়ে চলে যায়, বউ পলিয়ে যায়। কাজে এটার উপরে তো আমি দিবই ভিডিও। তো হ্যাঁ, ওখানে আসে আসল কথা। আসল কথা কি, এই ওষুধ চায়, কারণ এই রোগটা তো খুব মোস্ট ডেঞ্জার রোগ, মোস্ট ডেঞ্জার। এখন এটা হইল পুরুষের যে লিঙ্গ আছে, এই দীর্ঘদিন এই অপকর্ম করতে করতে বা এই অপাত্রে অবৈধভাবে বীর্য স্খলন করতে করতে এই রোগটা খুবই জটিল হয়ে যায়। পুরুষের যে লিঙ্গ আছে, এটা তো হাড়ও না মাংসও না, এটা কি? এটা মনে হয় রবারের মতো, রবার তো না, এটা অসংখ্য ভিন বা রগ বা সরু তার যাই বলেন, খালি চোখে কত দেখা যায় কত দেখা যায় না। তবে হ্যাঁ, এগুলো যতই সরু হোক এর ভিতর দেবার রক্ত চলে, স্পন্দন হয়, এগুলো তাজা থাকে, সজাগ। কিন্তু এই রোগটা যখন হয় রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, এগুলা মরে যায়, এগুলো ধ্বংস হয়ে যায়, শুকাইয়া যায়। তখন এত সহজে তো আর ভালো হবে না এই মরা জিনিসটা। এই জিনিসটা, মরা জিনিসটা সহজে ভালো হয় না, কারো কারো বছর বছর চিকিৎসা করতে হয়, বছরের পর বছর। তাতে এত তো চিকিৎসার প্রয়োজন পড়ে না। বিজ্ঞ ডাক্তার যিনি, তিনি কতগুলো নিয়ম দিবেন, কতগুলো ওষুধ দিবেন, ভালো হয়ে যাবে। যেহেতু বয়স কম, বয়স যদি 40-এর নিচে থাকে তাহলে ভালো হবে না কেন? হবে। তিনি নির্দিষ্ট ওষুধ দিবেন লক্ষণ অনুযায়ী এবং কতগুলো নিয়ম দিবেন, এই নিয়মও মানতে হবে। সংযম, মানসিক সংযম এবং শারীরিক সংযম, তাহলে ভালো হবে না কেন? 2 মাস পর একটা রেজাল্ট অবশ্যই পাওয়া যাবে।
2 মাস পর একটা রেজাল্ট অবশ্যই পাওয়া যাবে, তারপর আরও কয়েক মাস খাইতে হবে। আর যদি নিয়ম কানুন মানেন না, কিছু মানেন না, ওই অনলাইনে একটা ওষুধের নাম দেখছেন এক নাচ কাস্ট, হ্যাঁ ওই ডামিয়ানা, ওইটি খাওয়া ধরলেন একটা, এত তো সহজ না। কমপক্ষে 5-6 প্রকার ওষুধ একবারে খাইতে হয় ধ্বজভঙ্গকে মোকাবেলা করতে গেলে। তা ওষুধ যে একটা গ্রুপের দিয়ে থইলাম তা না, হোমিওপ্যাথিরই ওই পটেন্সি, ওই মাদার, ওই তারপরে কিছু প্যাটেন্ট ওষুধ আছে, তারপর বায়োকেমিক আছে, এগুলো মিলিয়া দিলে এই অন্তত 5-6 পদের ওষুধ দিতে হয়। এটা যদি বললাম না আগে এক কথা বারবার কই বোঝানোর জন্যে, সেটা কি ওই 5-6 প্রকার ওষুধ যদি খান রীতিমতো এবং ডাক্তার যদি সিলেকশনটা ঠিক মতো করতে পারেন, আর ওই সময় নিয়মটা যদি মাইনা চলতে পারেন, কমপক্ষে 2টা মাস নিয়ম পালা, নিয়ম পালেন না খালি ওষুধ খেলেন কাজ হবে না, খালি নিয়ম নাই ওষুধ খেলেন কাজ হবে না। কাজেই যদি নিয়ম পাইলে চলতে পারেন, আর যদি ওষুধটা ঠিক মতো, মানে নিয়ম বলবে কে, নিয়ম বলার মতো ডাক্তারই পাইবেন কয়জন, নিয়ম পালার মতো সঠিকভাবে ওষুধ নির্বাচন করার মতো ডাক্তারই কয়জন পাইবেন। কাজেই ওই ভালো ডাক্তার খোঁজ করুন হোমিওপ্যাথিকের, সারলে পারে এটা হোমিওপ্যাথিতেই সারে। আর ওই ওষুধ খান ঠিক মতো, আর ওই কয়না মানুষের যে পরিচর্যা আছে, কিছু পথ্য আছে, কিছু সংযম আছে, এগুলো ঠিক মতো করতে পারলে হ্যাঁ সারবে না কেন, সারবে। 2 মাস পর একটা রেজাল্ট অবশ্যই পাবেন, তারপর আরও কয়েক মাস খাইতে হবে। বারবারই তো একই কথাই বলতেছি, তে হতাশার কিছু নাই। হোমিওপ্যাথির আশ্রয়ে আসেন, দেখবেন যে ধ্বজভঙ্গ যেমন তেমন হোক গা, ধ্বজভঙ্গ ভালো হয়ে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।